এ লোক চিন্তা করলে আল্লাহ যা হয় হবে, একটা কিছু করি বলে পাঁচ হাত দূরের থেকে লাফ মেরিয়েছে, জামতে মেরিয়েছে এক লাথি, আর লাথি মারবে না মারবে জায়গায় মেরেছে, এক লাথিতে বিসি একটা আউট। কি আউট? BC out. একেবার মতন সাত হাত দূরে দিয়ে পড়িস। বিজিবি কোন রকম ধরে নিয়ে হাসপাতালে ভর্তি করার পরে এইবার সাংবাদিকরা যেই বলতে, কালামানিক ভাই সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। কালামানিক বলতে ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম। তো ভাই ওই বেডশিট যে ঢাকা কেন? তখন কালামানিক বলতেছে একটা নাই। তো বলছি একটা কোথায় গেল? বলছে কি জানি কে একটা লাথি মারলো আর একটা বাস্ট হয়ে চলে গেছে। তো সাংবাদিকরা যদি বলতে সেটা কি, তাহলে কি তা বুঝতে পারছে তারা কয় সেটা কি? কয় দুটো থাকে না, ওই একটা আউট। তখন সাংবাদিকরা বলতেছে কাল এই শোনেন, সাংবাদিকরা বলতেছে ডাইন পাশেরটা না বাম পাশেরটা একটু আলগা করেন তো দেখে নেই। কালামানিক তখন বলতেছে আমার বিসি আউট হচ্ছে, তুমি ডাইন পাশেরটা না বাম পাশেরটা খোঁজ করতেছো। আমি কথাটা এই জন্য বললাম যে বিচারটা কার? এই কথা বলেন বিচার কার? সেই আল্লাহ আজও আছে না নাই? খেলা শুরু। ভিতরে গেলেন, হাত বেঁধে পা বেঁধে মুখ বেঁধে ধর্ষণ করলেন, শেষ পর্যন্ত এই মেয়েটা মারা গেল। আপনার কেমন অনুভূতি লাগলো? আল্লামা সাইদি কোরআন শরীফটা বুকের পরে করে নিয়ে পানির বোতলটা নিয়ে কান্দার কয়, মালিক এই বর্ণনাগুলো কি তোমার দরবারে পৌঁছায় না? তুমি কি এই বর্ণনাগুলো শোনো না? তুমি কি এইগুলো শুনতে পাও না? তোমার কানে কি এইগুলো যায় না? এবার ওই লোকগুলো আর বিচার পতিরা অট্ট হাসি দিয়ে বলেছিল, যতই কান্নাকাটি করো তোমার মালিক আর শুনবে না। ও আমার জাতি, এখন শেখ হাসিনার পক্ষে কান্নাকাটি করো। পৃথিবীর এত বড় খুনি আর পৃথিবীর কোথাও জন্ম নেয়নি। এত বড় জঙ্গি, এত বড় সন্ত্রাসী, এত বড় নির্দয়, এত বড় নিষ্ঠুর, এত বড় হিটলার আর পৃথিবীতে কখনো জন্ম নেয়নি, আর নেবেও না। এত বড় হিটলারের বাচ্চা হিটলার। আল্লামা সাইদি চুপ থাকলেন। এবার বিচারপতিরা রায় লিখতে শুরু করলেন। আল্লামা সাইদি বললেন, ও বিচারপতিরা, রায় লাগার আগে একটা কথা আমার শোনেন, আপনারা কি রায় লিখবেন তা আমার আমি কিছুটা অনুধাবন করেছি, তবে একটা জিনিস মনে করে রেখেন, এই রায় শেষ রায় নয়, এই আদালত শেষ আদালত না, আর একটা আদালত আছে, সেটা মালিকের আদালত।
আরেকটা রায় আছে, সেটা কার রায়? মহান মালিকের রায়। এস কে সিনহা ছিলেন তখন প্রধান বিচারপতি, তিনি লিখলেন আমৃত্যু কারাদণ্ড। আবু বক্কর সিদ্দিক বলে একজন এক বিচারপতি ওই পাঁচজনের ভিতরে ছিলেন, তিনি লিখলেন যাবজ্জীবন কারাদণ্ড। আর একজন বিচারপতি লিখলেন আমৃত্যু কারাদণ্ড। আর একজন বিচারপতি লিখলেন দশ বছরের কারাদণ্ড। আর বিচারপতি মানিক লিখলেন যে ফাঁসিতে ঝুলিয়ে মারা লাগবে। আল্লামা সাইদি যখন বললেন এই রায় শেষ রায় না, আর একটা রায় আছে, তখন বিচারপতি মানিক বলেছিলেন যে তোমার আল্লাহর বলো, সেই রায় যেদিন হয় আমরা দেখে নেব। কালামানিক। এরপরে চলে গেলেন এস কে সিনহা বিদেশে, আবু বক্কর এখনো মনে হয় দেশে আছে। আর একজন আর দুইজন বিচারপতি মারা গেছে। কালামানিক যখন এই কথা বললেন, আল্লামা সাইদি মালিকের কাছে বললেন, মালিক তুমি সবকিছু দেখতেছো, দেখে রাখো। দেশ যখন স্বাধীন হলো, বিচারপতি মানিক ওরফে কালামানিক পালাই যাচ্ছিল কোন জায়গা দিয়ে? সিলেট দিয়ে। পালাই জাতি দিয়ে বিএসএফ এর কাছে ধরা পড়লো। বিএসএফ এর কাছে ধরা পড়ার পরে বিএসএফ এর উত্তম মাধ্যম দিয়ে কিসের পরে সবাই রেখেছে? কলার পাতার পরে। বিজেপির সংবাদ দিল, বিজেপি তোমাদের মাল নিয়ে যাও। বিজেপি সীমান্ত এলাকায় কেন নিয়ে আসলো? ইতিমধ্যে সিলেটের সমস্ত জায়গায় প্রচার হয়ে গেছে, মাল ফিরে আসতেছে, কালামানিক ফিরে আসতেছে। এরপরে যে যা পাইতেছে জুতো ফেলাই মারতেছে, কেউ বা পচা ডিম ফেলাই মারতেছে, কেউ বা থুতু দিয়ে চলে যাচ্ছে। বিজেপি ওয়ালারা চেষ্টা করতেছে যাতে মারা না যায়। একজন মাঠে কাজ করতেছিল, সেই লোক সেই লোকের মেয়ে দিয়ে বলতেছে, আব্বা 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 আব্বা। কি হয়েছে রে? কয় সে সাইদি সাহেবের আমৃত্যু কারাদণ্ড দিছিল, ওই ফাঁসিতে ঝুলাই মারবে, সেই বিচারপতি ধরা পড়িস। কোন জায়গায়? আমাদের বাংলাদেশে আনা হয়েছে, ওই ইন্ডিয়ায় গিয়ে ধরা পড়েছিল। ও লোক বলতেছে তাহলে আমি একটু দেখি আসি, বলে হাতে কাসিকা নিয়ে মাল কাঁচা মারা ছিল, জুতো পায়ে দেয়নি। ওই অবস্থায় এই নিয়ে দেখেছে চার পাঁচজন ধরে নিয়ে আসতেছে। এখনো অনেক খেলা সামনে বাকি। যদি আওয়ামী লীগ আওলাদের মাফ করে দেওয়া হয় তাহলে বিডিআর এর আত্মাগুলো কষ্ট পাবে। যদি সবাইকে ঢালুভাবে মাফ করে দেওয়া হয়, আল্লামা সাইদি রায়ের পরে তিনশো লোকেরা গুলি করে মেরেছিল, এই তিনশো লোকের আত্মা কষ্ট পাবে। যদি সবাইকে ঢালুভাবে মাফ করে দেওয়া হয়, হেফাজতের আলেমদেরকে লাইট ডিবাই মেরে দেওয়া হলো, হেফাজতের আলেমদের আত্মা কষ্ট পাবে।
সবাইকে যদি মাফ করে দেওয়া হয়, এই সংস্কার আন্দোলনে ষোলোশো থেকে দুই হাজার নারী পুরুষ শিশু আবাল বৃদ্ধ মারা গেল, এদের আত্মা কষ্ট পাবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং মাপের ক্ষমার পক্ষে আমরা, কিন্তু সবাইকে ঢালোয়াভাবে ক্ষমা করে দিতে আল্লাহ রসুল নিষেধ করেছে। আল্লাহ রসুল সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু বলেছিলেন চোদ্দ থেকে মতান্তর আঠারো জন লোককে আল্লাহ রসুল বলেছেন এদের ক্ষমা করা যাবে না, এরা যদি কাবার গেলাফ ধরেও কান্দে সেখানেই হত্যা করবে। আর রাহিকুল মাকতুম বইটা যদি কারোর বাড়িতে থাকে দেখে নেবেন, চিহ্নিত শত্রুদের রসুল ক্ষমা করেননি। গল্পটার মানে সূচিপত্র লেখা আছে চিহ্নিত শত্রুদের রসুল ক্ষমা করেননি। ওখানে চোদ্দ থেকে আঠারো জন লোকের নাম আছে, তার ভিতরে একটা একটা লোক ছিল, তিনি হচ্ছে কাবার গেলাপ ধরে কাঁদতেছিলেন, আল্লাহ তোমার রসুলকে একটু পরিবর্তন করে দাও, রসুল যেন আমাকে ক্ষমা করে দেয়। এবার একজন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোক কাঁদতেছে। হুজুর বললেন, তরবারি নিয়ে ওই কাবার গেলাপের সামনে ওর খুন করো। তাহলে আল্লাহ রসুলকে কত কষ্ট দেওয়ার পর রহমতের নবী এদের ক্ষমা করেন নাই, সুতরাং শেখ হাসিনার ক্ষমা করে দিলে গোটা দেশের আঠারো কোটি মানুষের কষ্ট হবে। আর ওবায়দুল কাদেরের যদি পাই আমি কোনোদিন, আপনাদের কারণ লাগবে না, আমি একলাই একশো। কি কায়দায় মিসকে মিসকে হাসতেন আর বলতেন খেলা হবে, খেলা হবে। আর আমরাও খেলতে চাইতাম, কিন্তু ওরা খেলা করতে কখনো হাসি হয়নি। আমার ভাইয়েরা, রাত অনেক হয়ে যাচ্ছে, আপনারা কষ্ট পাবেন। হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে কয়টা দোষ দেওয়া হলো? কয়টা কারণে? ফেরাউন চারটে আর্জি পেশ করলো, চারটে আর্জি শুনলেন না বলে মুসার বিরুদ্ধে আর চারটে দোষ দেওয়া হলো। জামানার পয়গম্বর, এই কোরআন শরীফের সবচেয়ে বেশি মুসার আলোচনা আছে। এই মুসা আলাইহিস সালাম রাগে দুঃখে ঘৃণায় কষ্টে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায় আর ডেকে ডেকে কয়, মালিক, ওরা বলে আমার নাকি পুরুষঙ্গ নাই, ওরা বলে আমি নাকি হিজড়া, ওরা বলে আমি নাকি পুরুষত্বহীন, ওরা বলে আমার গায়ে নাকি ক্যান্সার, ওরা বলে আমার পুরুষঙ্গে নাকি ক্যান্সার। ও মালিক, তোমার পক্ষ থেকে যতক্ষণ ভালো রিপোর্ট না আসবে ততক্ষণ আমি এলাকায় ফিরে যাব না, এলাকায় ফিরে যাব না। এলাকায় যদি আসে, ছোট ছোট বাচ্চারা কয়, এই সেই হুজুর, যে হুজুরির এই দোষ ওই দোষ, এই করেছে সেই করেছে। হুজুর তখন আর ভয়তে, মানুষের ভয়তে আসে না। আমাদের একটা সময় এমনও সময় গেছে আমরা লোকালয়ে যেতে পারতাম না, এলাকায় যেতে পারতাম না, গেলেই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের লোকেরা পুলিশ ডেকে ডেকে আমাদের ধরাই দিত।
কি বলেন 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 বলেন? অনেক সময় গোপনে কাপানে আমাদের থাকতে হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার জীবনের একটা মিনিট ছোট্ট একটা কথা বলি।
একটা কথা বলি, অনেকদিন শ্বশুর বাড়ি আছে, এলাকায় দারুণ পুলিশের চাপ।
অনেকদিন শ্বশুর বাড়ি আছে, এলাকায় দারুণ পুলিশের চাপ। একদিন আসরের আজান দেওয়ার জন্য মসজিদ দাঁড়াইছে, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পর্যন্ত বলিছে।
একদিন আসরের মসজিদ দাঁড়াইছে, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পর্যন্ত
একটা ছোট ছেলে এসে বলতেছে, চাচা গ্রামে বলে পুলিশ ঢুকেছে।
চাচা গ্রামে বলে পুলিশ ঢুকেছে,
যেই না বলিস আজান ওই পর্যন্ত ছুঁয়ে মেরেছে দৌড়। কি কি বলেন বলেন, এরকম এরা এরকম ঘটনা ঘটেনি, এরকম ঘটনা ঘটেনি। গ্রামে খুব নির্যাতন চলছে। আমার স্ত্রী, আমার ছেলেরা, আমার পাড়া প্রতিবেশী বলল, জিহাদি গ্রামে পুলিশ আসে শুধু তোমারে খোঁজে, তুমি একটু বাইরে থাকো।
আমার আমার ছেলেরা আমার পাড়া জিহাদি গ্রামে শুধু তোমার তুমি একটু বাইরে থাকো।
আমি শ্বশুর বাড়ি আছি প্রায় তিন মাস।
শ্বশুর বাড়ি আছি প্রায় তিন মাস।
হঠাৎ করে আমি একদিন ছেলের মার কাছে বললাম যে আজকে কি বাড়ি আসবে একটু?
আমি বাড়ি আসবে একটু, বাড়ি তো আসবা, প্রায় পুলিশের গাড়ি এই রাস্তা দিয়ে যায় আর হয়তো দিতে দিতে যায়, এখন যদি আসো দশটার পরে এসো।
বলে বাড়ি তো আসবা, প্রায় পুলিশের গাড়ি এই রাস্তা দিয়ে যায় আর হয়সেল দিতে দিতে যায়, তো এখন যদি আসো তো দশটার পরে এসো। আমার জীবনের কথা বলতেছি রে ভাই, আপনাদের কথা বলে কষ্ট দেব না।
আমার জীবনের কথা বলতেছি রে ভাই, আপনাদের কথা বলে কষ্ট দেবো না।
আমি
আমি
মনে করলাম দুদিন পরে যাই।
মনে করলাম দুদিন পরে যাই।
শ্বশুর এসে বলতেছে, বাবা বাজান দুই একদিন একটু বাইরে থাকা যায় না?
শ্বশুর এসে বলতেছে, বাবা বাজান বাইরে থাকা যায় না।
তাই বললাম কেন বাজান?
তাই বললাম কেন?
গতকালকে রাত্রি আমার গ্রামে পুলিশ আসছিল আর এই পাশ দিয়ে পুলিশের গাড়ি গেছে।
কালকে রাত্রে আমার গ্রামে পুলিশ আসছিল, আর এই পাশ পুলিশের গাড়ি গেছে, আমি তো সারা রাত তোমার ঘুম পড়াই রেখে আমি কিন্তু পুলিশের গাড়ি গেছে।
আমি তো সারা রাত তোমার ঘুম পড়ায় রেখে আমি জেগে থাকি, কালকে কিন্তু পুলিশের গাড়ি গেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ স্ত্রী বাড়ি থাকতে দিচ্ছে না, শ্বশুর বলতেছে ছেলে বাড়ি চলে যাবে, এখন যাব কই?
চিন্তা করলাম আল্লাহ বাড়ি থাকতে দিচ্ছে না, আমি এখন যাবো।
আমি আমার এক খালাইতো বোনের সঙ্গে হজ করতে গেছিলাম, ওর কাছে ফোন দিলাম, খলিল ভাই কোথায়?
আমি আমার এক খলিল ভাই কোথায়?
ওই ঘেরে আছে, তুমি ওই পলগাদা নামক একটা জায়গায় গেলে সে মাগরিবের নামাজ পড়ো, দেখা হবে।
ওই ঘিরে আছে কলকাতা নামাজ পড়ো দেখা হবে।
এখন আমি চিন্তা করছি দুলাভাইয়ের সঙ্গে দেখা করি, ওর সঙ্গে সব বিস্তারিত বলবো, দুটো একটা দিন যদি ওর ওই মাছের হ্যাচারির বাসায় যদি একটু জায়গা দেয়।
এখন আমি সব বিস্তারিত বলবো, একটা দিন যদি একটু জায়গা দেয়।
এখন আমরা এসে মাগরিবের নামাজ পড়ি, দুইজন কথা বলতেছি, হঠাৎ করে একজন এসে বলতেছে মসজিদের সামনে তো সব সরিয়ে পড়ে, পুলিশের গাড়ি ঢুকেছে।
এখন আমরা এসে মাগরিবের নামাজ পড়ি, দুজন কথা
আহ, আমার সেই ভগ্নিপতি বলতেছে, ভাই কিছু কথা তোমার শুনতাম, কিছু কথা বলতাম, কিন্তু এখন পুলিশের গাড়ি আসছে, তুমি কেটে পড়ো, আমিও কেটে পড়ি। আমি যে তার বাসায় থাকবো বলে গেলাম সে সুযোগটাও আর হলো না। এরপরে আমি চিন্তা করলাম, আল্লাহ তোমার এত বড় দুনিয়া এত ছোট হয়ে গেছে, এখন কোথায় যাই? মোটরসাইকেলটা নিয়ে অন্যদিকে একটু দাঁড়ালাম, পুলিশের গাড়ি চলে গেল। আবার ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ঘুরতে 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 এখানে এসার দোকানে, ও মিষ্টির দোকানে মুখ ঢেকে বসতে বসতে রাত তখন একটা বাজে। আমি স্ত্রীর বলতেছি, কি কি করবো বলো তো? তোমার আব্বা বললো যাওয়া যাবে না, তুমি বলতেছ বাড়ি আসা যাবে না, তাহলে আমি এখন যাব কই? বড় ছেলেটার কাছে ফোন দিলাম, আব্বু বাড়ি কি একটু যাওয়া যাবে না আমি রাস্তায় পড়ে মরবো?
বড় ছেলেটা বলতেন, বললেন আব্বু আপনি আসেন, দেখা যাক কি হয়। আমি গ্রামের ভিতরে ঢুকে আধা ঘন্টা আধা কিলোমিটার আগে বললাম, ও মুখ বলে তুমি দাঁড়াই থাকো। ও দাঁড়াই থাকলো। দাঁড়াই থাকার পরে এবার আমাকে ওখানে নামাই দেওয়ার পরে আমি মাঠের ভিতর দিয়ে চিকন রাস্তা দিয়ে দিয়ে রাস্তা দিয়ে দিয়ে রাস্তা দিয়ে দিয়ে বাড়ি আসলাম। আরো মোটরসাইকেল কানা নিয়ে বাড়ির ভিতরে ঢুকলো। মোটরসাইকেল কানা নিয়ে বাড়ির ভিতরে ঢোকার পর সারাটা রাত, বিশ্বাস করুন কোরআন শরীফ সামনে, সারাটা রাত ছাদের পরে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখি পাহারা দেওয়া লেগেছে যে কখন পুলিশ ঢোকে, কখন পুলিশ ঢোকে। হঠাৎ করে দেখলাম দুটো লাইট আমার বাড়ির সামনে রাস্তা দিয়ে মারতে মারতে আসে, রাত তখন তিনটে বাজে। এই দেখে ওইখান থেকে ছাদের থেকে লাফ মেরে অনেক দূরে যেয়ে পালায় পালায় আত্মগোপন করতে থাকলাম। কিছুক্ষণ পরে দেখলাম ওরা পুলিশ না অন্য লোক। এইভাবে করে কষ্ট করে আমাদের মাসের পর মাস, বছরের পরে বছর কাটাতে হয়েছে। এই মুসলমান কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরাও তো ক্ষমায় বিশ্বাস করি, রসুল ক্ষমায় বিশ্বাস করেছেন, আমিও তো ক্ষমায় বিশ্বাস করি। যখন ওদেরকে সামনে দেখি তখন এই ইতিহাসটা আমার মনে পড়ে, এই ইতিহাসটা আমাদেরও মনে পড়ে। তখন মনে হয় যে এদেরকে না মেরে কিছু করা যাবে না, কিন্তু উপরের নির্দেশ প্রতিশোধ নেওয়া যাবে না। এই জন্য অনেক সময় কষ্ট বুকে ধারণ করে চলতেছি, সব কষ্ট সেদিন দূর হয়ে যাবে যেদিন শুনবো আমার দেশটা কোরআনের দেশ হয়ে গেছে। আমি আপনাদের কাছে একটা ওয়াদা করতে পারি, আপনারা কি? আমি আপনাদের কাছে একটা ওয়াদা করবো, আপনারা কি ইসলামের খাতিরে একটা ওয়াদা করতে পারবেন? সে ওয়াদাটা হলো, আমি azizul islam jihadi, আমার বাড়ি কোন জায়গায় বলেন তো? সাতক্ষীরা জেলার চারটা সিট। একজন হলো মুহাদ্দিস আব্দুল খালেক, আরেকজন হলো মুহাদ্দিস রবিউল বাশার, আরেকজন হলো অ্যাডভোকেট ইজ্জতুল্লাহ, আর একজন হলো বীর মুক্তিযোদ্ধা গাজী নজরুল ইসলাম। আমি এই কোরআন শরীফ শপথ করে আপনাদের সামনে বয়াত গ্রহণ করছি, আল্লাহ যদি সাতক্ষীরার মানুষদের বাঁচাই রাখে আর আমাকে বাঁচাই রাখে, আমি ওই চারটা সিট কোরআনের জন্য উপহার দেব ইনশাআল্লাহ। আমার সাতক্ষীরার চারটা সিট বাংলাদেশ জামায়াতে ইসলামীর জন্য জাতীয় সংসদ হিসাবে চারজন এমপিকে উপহার দেব। আমি আমার সাতক্ষীরার থেকে চারটা এমপি দেব। আপনারা শেরপুরের মানুষ কি শপথ নিতে পারবে যে আপনারা এই শেরপুর মাটির থেকে একজন জাতীয় সংসদ সদস্য তিনশো আসনের ভিতরে উপহার দেবেন আপনারা? এটাকে আপনারা বলতে পারবে? ও জাতি শপথ দিতে পারবা? আমরা যদি চারটে দিতে পারি, আপনারা একটা দিতে পারবেন না? আপনারা একটা দিতে পারবেন না?
ওই নন্দীগ্রামের থেকে পাশ করবো ওটা আপনার দেখার দরকার নাই। ওই আমি ওখানে বলছি না, ওই বগুড়া শহরের থেকে পাশ করবে ও দায়িত্ব আপনার নয়। আপনার দায়িত্ব শেরপুরের মাটির থেকে একজন কোরআনের সৈনিক উপহার দিতে হবে। আপনার কাজ আপনি করবেন, আমার কাজ আমি করব। কিছু কিছু লোক এসে বলবে অমুক জায়গায় লাইন খারাপ, অমুক জায়গায় লাইন খারাপ, আপনি ঠাস করে উত্তর দেবেন সে জায়গায় যা হয় হোক, আমার এই জায়গার থেকে আমি যারে উপহার দেবো সে কোরআনের সৈনিক। আপনার জায়গা আপনি সামলান, আমার জায়গায় আমি সামলাবো, গোটা দেশ সামলাবে জামাত নেতৃবৃন্দ। আপনার গোটা দেশের দায়িত্ব না, আমারও গোটা দেশের দায়িত্ব না, কিন্তু আপনার দায়িত্ব আপনার এলাকার। এবার আমি কোরআন শরীফ শুয়ে বলতেছি, যদি আপনার দায়িত্ব আপনি পালন করেন, আমি সাদা কাগজে লিখে দিয়ে গেলাম ভাই, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী আগামী বঙ্গভবন হবে কোরআনের বঙ্গভবন। বিশ্বের সবাই যদি একজোট হয়, ইসলামী আন্দোলনকে ঠেকানো যাবে।